আমাদের এই দক্ষিণ ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টা দুই হাজার আঠারো সালের পয়লা জানুয়ারি থেকে বিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়, কিন্তু প্রতিষ্ঠাতা সন দুই হাজার ষোলো সাল থেকে এই স্কুলটা প্রতিষ্ঠিত হতে শুরু করে। আর দুই হাজার আঠারো সালের প্রথম জানুয়ারি থেকে স্কুলটা কার্যক্রম শুরু হয়। আর আমার জয়েনিং দুই হাজার আঠারো সালের সাত অক্টোবর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মোটামুটি স্কুলে আমার চার বছর হয়ে গেছে, আমার প্রথম যোগদানই এই স্কুল। আলহামদুলিল্লাহ আমাদের বিদ্যালয় অত্যন্ত সুন্দর হাকালুকি এরিয়ায় আমাদের উপজেলার একশো আশি নাম্বার একশো আশিটি স্কুলের মধ্যে সর্বশেষ স্কুল দক্ষিণ ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের উপজেলা উপজেলার অত্যন্ত সুন্দর এবং মনোরম একটা পরিবেশ হয়ে এই বিদ্যালয়টা প্রতিষ্ঠিত হয়েছে। ধন্যবাদ দেশনেত্রী শেখ হাসিনাকে। বিদ্যালয়বিহীন এরিয়ায় পনেরোশো বিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যালয় দক্ষিণ ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর লেখাপড়ার মানের দিক দিয়ে প্রথমে আমাদের স্কুলে আমি যখন যোগদান করি তখন মোটামুটি একশো চল্লিশ পঁয়তাল্লিশটা বাচ্চা ছিল, ছাত্রছাত্রী ছিল। এখন বর্তমানে আমাদের স্কুলে আছে একশো উনসত্তর জন ছাত্রছাত্রী। বাচ্চাদের উপস্থিতি আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো, প্রতিদিনই সেভেন্টি এইট্টি পার্সেন্টের উপরে বাচ্চারা উপস্থিত থাকে স্কুলে। আর আলহামদুলিল্লাহ সুন্দর স্কুল হওয়ায় বাচ্চাদের উপস্থিতিও ভালো, লেখাপড়াও তারা ও তারা অত্যন্ত মনোযোগ সহকারে স্কুলে পাঠদানে অংশগ্রহণ করে। আমাদের এলাকার যে অভিভাবকগণ এবং এই স্কুলের কমিটিরা অত্যন্ত সক্রিয় থাকার কারণে বিদ্যালয়ের লেখাপড়ার মানও আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আমাদের শিক্ষা অফিসারগণও বিদ্যালয়ে মোটামুটি কয়েকদিন পর পরই যাতায়াত রাখেন, বিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি সবসময় যোগাযোগ রাখেন। আলহামদুলিল্লাহ তাদের সহযোগিতায় এবং আমাদের স্কুলের শিক্ষক এবং অভিভাবক কমিটি সবার সহযোগিতায় বিদ্যালয়টা আস্তে আস্তে অগ্রগতির দিকে যাচ্ছে। ইনশাআল্লাহ আমাদের বিদ্যালয় উপজেলার মধ্যে একটা নামকরা এবং সুনাম অর্জনকারী বিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাহিদ ভাই, আরেকটা কথা জানতে চাচ্ছিলাম, যে কথাটা হলো যে আপনার শিক্ষার যে বাংলাদেশ সরকারে মান বাড়িয়েছে, তো একটা কথা জানতে চাচ্ছি, এইবার যে বন্যা হয়েছিল সেই বন্যার সময় আপনারা বর্তমানে স্কুলের ছাত্রছাত্রী কতটুকু সরকার দান দিয়েছিল, আর আপনারা স্কুল করতে পারছেন কিনা, আর আপনারা শিশু বাচ্চাদের মানে সেবাযত্ন করতে পারছেন কিনা?
ও এবারে যে বন্যা পরিস্থিতি, এটা সারা বাংলাদেশের সব থেকে বেশি এফেক্টিভ হয়েছিল সিলেট বিভাগের কয়েকটা জেলা। এর মধ্যে আমাদের এই দক্ষিণ ইসলামপুরটাও অত্যন্ত বেশি বন্যা কবলিত হয়েছিল। আমাদের বিদ্যালয়টা যে শেল্টার হাউস হিসাবেও ছিল। চব্বিশ জন বাচ্চা আমাদের বিদ্যালয়ে, আমাদের চব্বিশ জন পরিবারের সদস্য মোটামুটি পাঁচটা পরিবার আমাদের বিদ্যালয়ে অবস্থান করেছে করেছিল। আর বিদ্যা বন্যা পরিস্থিতি খারাপ হওয়ার পূর্ব পর্যন্ত আমরা এখানে আমাদের বিদ্যালয়ে আসার জন্য একটা সাঁকো ব্যবস্থা করেছিলাম। বাচ্চারাও মোটামুটি এই সাঁকো দিয়ে আসতো, আমরাও সাঁকো দিয়ে আসতাম। বিদ্যালয়ের কার্যক্রম পরিচালিত হয়েছে হয়েছিল এই এই সময় বন্যা পরিস্থিতির সময়। যখন বন্যা পরিস্থিতি অতি মাত্রায় রূপ ধারণ করছিল তখন বিদ্যালয়ের কার্যক্রম বন্ধ ছিল। আর তখনই বিদ্যালয়ে ওই যে শেল্টার হাউস হিসাবে পরিগণিত হয়েছিল। অত্র এরিয়া যাদের বাড়িতে পানি উঠছিল তারা এখানে। আর এই শেল্টার হাউসে আমাদের সরকারের পক্ষ থেকে যথেষ্ট অনুদানও আসছে, আমাদের ইউনিয়ন প্রতিনিধিগণের নিকট থেকেও যথেষ্ট অনুদান আসছিল। আমাদের এইটা শেল্টার হাউস ছিল। আর ওই যে model school Kalikrishnapur Kalikrishnapur S S D P ওই হাই স্কুলেও মোটামুটি দেড়শো লোকের মতো বসবাস করছিল ওইটা শেল্টার হাউসে। আলহামদুলিল্লাহ সরকারের পক্ষ থেকে, ইউনিয়ন প্রতিনিধির পক্ষ থেকে এবং আমাদের প্রবাসী লোকাল সবার সুদৃষ্টি থাকার কারণে আমরা এই যে বন্যা পরিস্থিতি মোকাবেলা করতে পেরেছিলাম আল্লাহর অশেষ কৃপায়।
আজকে আপনার কথা শুনে খুবই ভালো লাগলো যে আমরা এক প্রতিনিধি যার কথা যে কথা শুনলাম খুবই ভালো। তো ভালো ভালো থাকুন, Sagor Multimedia পাশে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
তো ভাইজান, আজ জানতে চাচ্ছিলাম যে প্রতিষ্ঠান আপনি কত বছর হয় জয়েন দিয়েছেন, আপনার ছাত্রদের কতটুকু আপনি শিক্ষার মান বাড়িয়েছেন?
আমি আসার পর থেকে মনে করেন মোটামুটি আল্লাহর হুকুম হইলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যতটুকু অগ্রগতি হয়েছে, আমি কিন্তু এখানে সরকারি শিক্ষক না, আমি একজন প্যারা শিক্ষক হিসাবে এখানে জয়েন দিয়েছি। জয়েন দেওয়ার পর থেকে মনে করেন আমার উপস্থিতিতে যতটুকু দেখলাম, আমার স্যারে তো আগের স্যারে তো বলেই গেলেন, কিন্তু ওনার পরিপ্রেক্ষিতে যে কথাগুলো বলেন আমি একমত আছি। সহমত হিসেবে আমরা একইভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আগামীতেও আমরা যাতে আরও ভালো করতে পারি সেই চেষ্টাই আমি সর্বসময় কামনা করি সকল স্যারকে নিয়ে।
আজকে কথা শুনে খুবই ভালো লাগলো। Sagor Multimedia র পাশে পাশে থাকুন, ইউটিউব চব্বিশ ব্লাইটি বাজিয়ে রাখুন নতুন নতুন বিনোদন পাওয়ার জন্য।
সুইচ দেওয়া আছে, কারেন্ট নেই।
কি লেখছি হোসাই? ছেলেটির বাবার বাড়ি। কোন ছেলেটার? বাবুক ছেলেটার। বাবুক ছেলেটার নাম কি তা আমি একটু আগে তোমার তাহলে কইছি, জগদীশ চন্দ্র বসু। জগদীশ চন্দ্র বসু, ঠিক আছে? আচ্ছা, গাছেরও প্রাণ আছে, ঠিক আছে? ওকে, তাহলে ছেলের বাবা, ছেলের বাবার বাড়ি কোন জায়গাতে আছিল? বিক্রমপুর, ঠিক আছে? কোন জায়গা? বিক্রমপুর। আর ছেলের বাবা কি ছিলেন? একজন একজন ম্যাজিস্ট্রেট, একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। ম্যাজিস্ট্রেট হওয়ার আগে তিনি কি করতেন? শিক্ষক। ছেলের, তবে তার জন্ম ময়মনসিংহে। ও যে বাবুক ছেলে, তার জন্ম কোন জায়গা? ময়মনসিংহে। আঠারোশো আটান্ন সালের তিরিশে নভেম্বর। ওর পড়া ওর পড়াশোনা হয়েছিল বাড়িতেই। এর দ্বারা সে আঠারোশো আটাত্তর সালে এফ এ পাশ করে। তারপর আঠারোশো আশি সালে বিজ্ঞান শাখায় বিএ পাশ করে।
আবার বলো।
তারা এই ক্লাস ক্লাস
এটা কি? তাহলে এটা কার চিহ্ন কি হবে? দীর্ঘিতে। এটা কি? এটা? তাহলে এটা কি হবে?